উদাম মানে কি নানা?
উদাম মানে এই জিনিসটা ধরো একটা মানুষ শুতে আছে, কাপড় ধুড়ি কিছু নাই।
প্রিয় দর্শক, আজকে চলে আসছি নানার কাছে চাঁপাইনবাবগঞ্জের ভাষা নিয়ে। আমরাকে অবশ্যই অবশ্যই শোনাবে। আমি চলে যাচ্ছি নানার কাছে। নানা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি নানা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি প্রশ্নতে নানার কাছে চাঁপাইনবাবগঞ্জের ভাষা নিয়ে। আমরা প্রথম প্রশ্ন হচ্ছে যে কমজানি মানে কি নানা?
কমজানি মানে দুর্বল। হ্যাঁ, শালাকে একটা বোঝা দিল, শালা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসলে উত্তরটা সঠিক দিয়েছে। আমরা চলে যাচ্ছি তা নানার কাছে একটা বাক্য নিয়ে। আচ্ছা নানা, কমজানির বাক্যটা কি?
সেটা দুর্বল।
আচ্ছা, দুর্বল তো বললেন, ঠিক আছে, বাক্যটা কি? বাক্য।
বাক্যটা এটা বোঝা দিল ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
শালা পারে না, কইছে আমি ভাই পারবো না, এটাকে বলে দুর্বল।
অসাধারণ উদাহরণ, অসাধারণ বাক্য। প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই জানাবেন যে আমরা এই নানার কাছ থেকে কমজানির বাক্যটাও পেয়ে গেছি। দ্বিতীয় প্রশ্ন চলে যাচ্ছি আমি। পাটাল মানে কি নানা?
পাটাল মানে এটা নদীর পাটাল। হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে অসাধারণ একটা উত্তর দিয়েছেন। পাটাল মানে হচ্ছে নদীর পাটাল। আসলে এটা হচ্ছে যে চাঁপাইয়ের ভাষা হয়ে গেল, কিন্তু আসলে আঞ্চলিক ভাষা না, ই কি স্মার্ট ভাষা কি?
সেটা নদীর কিনারা বলে।
একদম সঠিক, একদম সঠিক উত্তর দিয়েছে আমার নানা। প্রিয় দর্শক, নানা আসলে অসাধারণ চাঁপাইনবাবগঞ্জের ভাষা পাচ্ছে। আমরা চলে যাচ্ছি এই পাটালের বাক্য নিয়ে। আসলে নানা, পাটালের বাক্যটা কি?
পাটালের বাক্য, আরে এটা হচ্ছে আপনার একটা নদী আছে, সেই নদীটার ধার দিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ, নানা।
এই, বেশ রে।
কাকে বলছেন নানা এটা?
এটা আমার তোমার নানিকে বলছি।
<laughs> Oh my God! না, না, নানি না, এখানে তো নানিকে না, তাও নিয়ে এসছেন নদীতে।
হ্যাঁ, হ্যাঁ, নদীতে চলে এসেছি।
আচ্ছা।
তুমি যাবি? কইছে নদীর ধার ধার ধার, নদীর পাটাল দেয়া আমি ওপার যাব।
আচ্ছা।
এই তো। এটাকে বলে নদীর পাটাল এবং নদীর ই।
অসাধারণ উত্তর হয়েছে নানা, আমাদেরকে বাক্য সহকারে উত্তর দিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের ভাষা। আমরা তৃতীয় প্রশ্নতে চলে যাচ্ছি যে চাঁপাইনবাবগঞ্জের ভাষা উদাম মানে কি নানা? উদাম মানে?
উদাম মানে ধরো একটা মানুষ কাপড় দড়ি পরে আছে, হ্যাঁ, তারপরে এই কাপড়টা বাতাসে গা থেকে পড়ে গেল, এই তো উদাম।
না, না, এটা তো বাক্য হয়ে গেল, কিন্তু অসাধারণ উত্তর, অসাধারণ বাক্য হয়েছে। সুপ্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে যে আসলে নানা আমাদেরকে কেমন মজা দিতে পারছেন এবং চাঁপাইনবাবগঞ্জের ভাষা দিতে পারছেন। প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আসলে উদাম মানে কি নানা?
উদাম মানে এই জিনিসটা ধরো একটা মানুষ শুতে আছে, কাপড় ধুড়ি কিছু নাই।
প্রিয় দর্শক, আসলে উদাম মানে এটা বাক্য বলছেন নানা, কিন্তু মানে শর্টকাটে মানে সংক্ষিপ্ত আকারে উত্তরটা মানে দিতে পারেননি এখনো। অবশ্যই আমরা চেষ্টা করব নানার কাছ থেকে।
খালি।
প্রিয় দর্শক, অসাধারণ উত্তর দিয়েছে। উদাম মানে হচ্ছে যে খালি। খালিটা আমরা বাক্য চলে যাচ্ছি নানার কাছ থেকে বাক্য জানার জন্য। উদামের বাক্য বলেন নানা।
উদামের বাক্য মানে হচ্ছে খালি।
না, খালি তো বললেন, বাক্য মানে উদাহরণ দেন নানা আমাদেরকে। এর আগে মানে বাক্যটা দিয়েছিলেন নানা, ওই বাক্যটা আমাদেরকে বলতে পারবেন না নানা? ওইটাই বলেন।
যে মানুষ উদাম গতরে বসে আছে, এটা রাস্তা যাচ্ছে, যেতে যেতে মাথায় কাপড় দেয়া, আর বাতাসে কাপড়টা পড়ে গেল, তো এই, তুই কাপড়টা ঢাক।
আচ্ছা, আচ্ছা, নানা।
এরকম।
আচ্ছা, অসাধারণ, অসাধারণ উত্তর হয়েছে নানা আমাদেরকে চাঁপাইনবাবগঞ্জের ভাষা নিয়ে এবং বিভিন্ন রকমের ভাষা নানা পারে এবং গান থেকে বিভিন্ন রকমের কথা থেকে অসাধারণ নানা আমাদেরকে মজা দিয়েছেন। আসলে নানার যে এতগুলা মজা উপভোগ করলাম, নানার প্রথম পরিচয়টা অবশ্যই জানা প্রয়োজন। সুপ্রিয় দর্শক, অবশ্যই আমাদেরকে জানাবেন যে আসলে নানার এই প্রশ্নগুলোর উত্তর কেমন লেগেছে, অবশ্যই অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি নানার পরিচয়টা জানার জন্য। নানা, আমাদেরকে অবশ্যই পরিচয়টা আমাদেরকে জানান আপনার।
বাসা বলবো?
<laughs> বাসা তো বলাই লাগবে নানা, আপনার নানা নানিরা যে বসে আছে আপনার পরিচয়টা জানার লেগে।
হ্যাঁ, আমার বাসা রাজশাহী চাঁপাই।
হ্যাঁ।
গ্রামের নাম আটরশিয়া।
আচ্ছা, আচ্ছা, প্রিয় দর্শক, আমি সাজিয়ে একটু বলে দিচ্ছি, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়ন, তাই না নানা? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। নানার নামটা একটু জানার চেষ্টা করছি, অবশ্যই আমরা নানার নামটা জানবো।
মোজাম্মেল হক।
মোজাম্মেল হক, পেশায় কি করেন আপনি?
আমি খাসি বকরির ব্যবসা করি।
আচ্ছা, আচ্ছা, খাসি বকরির ব্যবসা করেন। অবশ্যই, অবশ্যই খাসি যদি থাকে আপনাদের, হ্যাঁ, তাহলে নানাকে মানে দিয়ে যাবেন, মাগনা ফের দিবেন না, অবশ্যই টাকা নিয়ে দিয়ে যাবেন।